আরজিকর কাণ্ডের বছর পার, এখনো অধরা অভিযুক্তরা। বিচারের দাবিতে দিনের পর দিন রাত দখল, রাস্তা দখল, তাও আজও মেলেনি কোনো সমাধান। ফের স্বাধীনতার আগে রাস্তার ধারে অভয় মঞ্চের ডাকে প্রতিবাদে সামিল হলেন বেলঘরিয়ার নাগরিকরা। সকলের গলায় একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজও বিচারের আশায় দিন গুনছে অভয়ের পরিবার থেকে শুরু করে আপামর সাধারণ মানুষ। বেলঘরিয়া বাটার মোড়ে চলছে অভয়া মঞ্চের ডাকে এই প্রতিবাদ কর্মসূচি, যেখানে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকলেই সামিল হয় বিচারের আশায়। সত্যের পথে থাকলে বিচার আসবেই একদিন, এই আশায় বুক বাঁধছেন অভয় মঞ্চে নাগরিকরা।
যে ও আমায় জিজ্ঞেস করলো যে কি হলো, এই কি হলোর অপেক্ষায় আমরাও রয়েছি, আমরা কিন্তু কি হলোর অপেক্ষায় রয়েছি। আমার এই বয়সেও আমি বলছি যে এই যে জায়গায় জায়গায় প্রতিবাদগুলো হচ্ছে, সেই প্রতিবাদের ভাষা হয়তো জমায়েতগুলো হয়তো ছোট ছোট হয়ে যাচ্ছে এক বছরে, কিন্তু যা অন্যায় অত্যাচার হচ্ছে আমাদের শিক্ষকদের থেকে আরম্ভ করে, আমাদের এই অভয়ার থেকে আরম্ভ করে, তামান্না থেকে আরম্ভ করে, এবং প্রতিদিন প্রতিদিন আপনারা যদি পত্রিকা খোলেন বা যে কোনো জায়গা টিভি খোলেন, দেখবেন অন্তত 3 থেকে 4 জন অন্তত করে হঠাৎ করে মারা যাচ্ছেন বা তাকে হত্যা করা হচ্ছে। এ যে কি চলছে তা আমরা জানি না। আমরা চাইছি একটু সুশাসন। আমরা সুশাসনের পরিবর্তে আমরা চাইছি পুলিশরা যে যার ডিউটিতে ডিউটিফুল হোক, যে যেখানেই আছেন তিনি যদি তার নিজের ডিউটিটা ঠিক মতো করেন এবং প্রত্যেকটা জায়গায় তিনি যদি নিজের সাহসটা দেখান, বলিষ্ঠতা দেখান, তাহলে কিন্তু এখানে বাইরে থেকে কোনো অত্যাচার বা অবিচার বা ওপর থেকে কোনো নির্দেশ আসলেও সেটা মানা যায় না। হয়তো 1%, 2% হয়তো মানে তাদের শাসকের আন্ডারে হতে পারে, কিন্তু বাকিরা কিন্তু হবে না।
নমস্কার। নীলাভদাকে অসংখ্য ধন্যবাদ।
সবাই যদি, আমি সবার কাছে অনুরোধ করছি, হাত জোড় করে বলছি যে আপনারা সবাই এখান থেকে শিক্ষা নিন, এখান থেকে শিক্ষা নিন।
নির্যাতিতা তিলোত্তমা, ধর্ষিতা এবং অসহ্য অত্যাচারের শিকার হয়েছিলেন তার কর্মস্থলে।
কারণ আমাদের যারা সুশিক্ষিত শিক্ষকরা আজকে রাস্তায় বসে আছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা ধরা পড়লো না, তাদের জন্য আবার বিকল্প ব্যবস্থা হচ্ছে।
আর এইটা হচ্ছে আমাদের কর্মস্থল, এটাই পার্থক্য। আমি নীলাভদাকে বললাম যে আমি একটু একা সোদপুরের ভিডিও নীলাভদা আমি আগে নেইনি। নীলাভদা বললেন অবশ্যই দাও, এটা আমাদের কর্মস্থল।
এ কোন রাজ্যে আমরা আছি জানি না।
আমি আরেকটি সভায় কিছুক্ষণ আগেই বললাম, আমি যেখানে গান গেয়ে ফিরি আমার সাথে 5 জন মিউজিশিয়ান থাকে, প্রত্যেকে পুরুষ এবং প্রত্যেকেই আমার সহকর্মী।
শুধু রাজ্যর কথাই বলবো না, দেশের কথাও বলছি। দেশও যদি ভালো থাকে তাহলে সবাই ভালো হবে, রাজ্য যদি ভালো থাকে সবাই ভালো হবে। আমি সবাইকে বলছি যে প্রত্যেকে আপনারা নিজের জায়গায় সঠিক জায়গায় ধরে থাকুন।
তারা আমার সঙ্গে ফেরেন, আমার এতটুকু ভয় করে না যে আমার সঙ্গে কয়েকটি ছেলে আছেন, কয়েকটি পুরুষ আছেন।
একদিন আপনার কষ্ট হবে, দুদিন কষ্ট হবে, তিন দিন কষ্ট হবে, 4 দিন কষ্ট হবে, 5 দিন কষ্ট হবে, কিন্তু এরপর কষ্ট আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে।
নির্যাতিতার দুটো অপরাধ, এক, সে একজন নারী, আর দুই, সে কিছু সত্যি জানতে পেরে গেছিল এবং সে সৎ ছিল বলেই তাকে সরিয়ে নিতে হলো।
কারণ আপনি সত্যকে ধরে আছেন। সত্যের কাছে সবাই পরাজিত হয়। সত্য সবার উপরে, সত্য সবার উপরে। সত্য ধরে থাকলেই ঠিক আমরা বিচার ব্যবস্থা সব কিছু পাবো।
শঙ্খ ঘোষের একটি কবিতা,
আমরা সেই বিচার ব্যবস্থাকে ইমপ্লিমেন্ট করতে হবে, বিচার ব্যবস্থাকে কার্যকরী করতে হবে। আমাদের এখানে বিচার ব্যবস্থাকে ডিলেট করলে হবে না, ডিলেট করলে হবে না।